আপনার বয়স যদি ৩০ থেকে ৪০-এর মধ্যে হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব যেটা শুনলে আপনারই উপকার হবে। দেখুন, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো, এই সময়টাই কিন্তু কঠিন পরিশ্রম করার সময়। এই বয়সটা কিন্তু কঠিন পরিশ্রম করার বয়স। আপনি এই বয়সে যদি আলস্যে দিন কাটান, ঘুমিয়ে শুয়ে উঠে বসে এভাবে দিন কাটান, শুধু স্বপ্নই দেখেন, তাহলে দেখবেন আপনি কোনোদিনও আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আপনার স্বপ্ন কোনোদিনও সার্থক হবে না বা বাস্তবায়িত করতে পারবেন না। আপনাকে চেষ্টা করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে। আর এই ৩০ থেকে ৪০ বছর এই বয়সেই কিন্তু আপনাকে heart and soul try and try, বারবার আপনাকে চেষ্টা করতেই হবে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো যে মানুষটা জীবনে সফলতা অর্জন করেছে তার সাথে হিংসে করে নয়, তার সাথে কম্পিটিশন করেও নয়, তার থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে যে কি করে সফল হলো, দেখি তো একটু চেষ্টা করে আমিও যদি পারি। এইভাবে নিজেকে মোটিভেট করতে হবে, তার সাথে হিংসে করে নয়, তাকে সমালোচনা করেও নয়। ভালো গুণগুলো নিন। দেখুন, প্রত্যেকের মধ্যে না ভালো গুণ রয়েছে, কম বেশি প্রত্যেকের মধ্যে রয়েছে। যে মানুষটাকে আপনার চোখে মনে হচ্ছে খুব খারাপ, তার মধ্যেও দেখবেন একটা না একটা আপনি ভালো গুণ পাবেন। কারণ আমরা সবাই কিন্তু বিধাতার সৃষ্টি। বিধাতা প্রত্যেকের মধ্যে না একটা না একটা ভালো গুণ দিয়েছেন, আবার খারাপ গুণও আছে, প্রত্যেকের মধ্যে খারাপ গুণ আছে কম বেশি, একটা না একটা খারাপ গুণ তো পাবেনই। কেউ হয়তো দেখবেন কথায় কথায় খুব রেগে যায়, এইরকম মানে প্রত্যেকের মধ্যে দেখবেন কম বেশি খারাপ গুণ রয়েছে। তো আমি কেন খারাপ গুণটা ধরবো, আমি ভালো গুণ নেব। এভাবে আমরা যদি প্রত্যেকের থেকে ভালো ভালো গুণগুলো আমরা গ্রহণ করার চেষ্টা করি এবং নিজেকে মোটিভেট করার চেষ্টা করি, তাহলে দেখবেন আমাদের জীবনটাও আমরা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সবথেকে বড় কথা হচ্ছে ভালো কিছু করা। এই প্রতিজ্ঞা করুন যে না, আজ পর্যন্ত যা হয়েছে হয়েছে, এবার থেকে আমি না ভালো কিছু করব, ভালো কিছু ভাববো, মানুষের উপকার করব, ভালো কিছু চিন্তা করব। সবসময় পজিটিভ চিন্তা করুন। যেটা হয়নি সেটা নিয়ে বেশি ভাববেন না, যেটা করছেন বা যেটা করতে পারবেন পরবর্তীকালে এটা নিয়ে ভাবুন। এরপরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখুন, মানুষের জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, সমস্যা আসবে। সমস্যাহীন মানুষ আমার অন্তত জানা নেই। কারোর জীবনে বলুন তো, আপনার জীবনে সমস্যা নেই কি কখনো ছিল না? এমন কি ঘটেছে না? এমন কেউ কি আছেন? না। প্রত্যেকের জীবনে কম বেশি দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সমস্যা থাকবে। যে মানুষটাকে মনে হচ্ছে আপনার চোখে কোটিপতি বা বিশাল ফেমাস, বিশাল লাখপতি, তার জীবনেও সমস্যা, বরং তার জীবনে আরও বেশি সমস্যা আছে। আপনার আমার জীবনে যে সমস্যা রয়েছে তার থেকে বেশি সমস্যা ওই মানুষটা রয়েছে। প্রত্যেকের জীবনে কম বেশি সমস্যা রয়েছে। এবার আপনাকে সবসময় চেষ্টা করতে হবে সমস্যা থেকে বেরিয়ে আসার, সমস্যার সমাধানের চেষ্টা করতে হবে এবং সেটা আপনাকে নিজেকেই চেষ্টা করতে হবে। তাহলেই দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আবারও বলছি, যেটা প্রথমেই বলেছিলাম, কঠিন পরিশ্রম করুন, স্বপ্ন দেখুন, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। ভালো থাকবেন।